আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকের ভিডিও হচ্ছে যে কোনো সফটওয়্যার বা কোনো অ্যাপ ছাড়া আপনি চাচ্ছেন যে আপনার ফোনের গ্যালারি লক করতে, তো সেটা আপনি কিভাবে করবেন। তো অবশ্যই বলবো আমার এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন।
তো আপনাকে প্রথমে যেতে হবে আপনার মোবাইলের সেটিংসে। তো আমি এখান থেকে সরাসরি আমার মোবাইলের সেটিংসে চলে গেলাম। তো আপনি আপনার মোবাইলের সেটিংসে চলে যাবেন। তো সেটিংসে আসার পরে এখানে দেখতে পাবেন যে উপরে সার্চ অপশন আছে। তো এখানে আপনি সার্চ দিবেন যে অ্যাপস লক নামে। এখানে আপনি যদি অ্যাপ লক লিখে দেন, এই যে, তো এখানে দেখতে পাবেন যে এখানে কিন্তু কিছু অপশন আসবে। তো এই অপশন থেকে এখান থেকে আপনি অ্যাপ লক নামে এরকম এরকম একটি অপশন পাবেন, তো সেটা খুঁজে নেবেন। তো এটার উপরে ক্লিক করে দিন। তো এখানে ক্লিক করার পর এখানে বিভিন্ন অপশন পাবেন। তো এখান থেকে আপনি আবার দেখতে পাবেন যে এখানে অ্যাপ লক নামে আরেকটি অপশন আছে। তো এখানে আপনি ক্লিক করে দিন। তো এখানে দেওয়ার পরে এখান থেকে আপনার মোবাইলের যদি আগে থেকে আপনার মোবাইলের যে ফিঙ্গারপ্রিন্ট কিংবা কোনো পাসওয়ার্ড যদি দেওয়া থাকে, তো আপনি এখান থেকে আপনার যেটা দেওয়া তো সেটা আপনি এখান থেকে আপনার মোবাইলে মানে যেটা দেওয়া আছে প্রথমে লক অবস্থায়, তো সেটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। তো আমার মোবাইলে আমি এখান থেকে আমার ফিঙ্গার দিয়ে দিলাম। তো এখানে তারপর এখান থেকে কিন্তু আপনার বিভিন্ন অপশন চলে আসবে। যেমন আপনি যে অ্যাপস মানে আপনি যে ফোনের গ্যালারি অ্যাপস লক করতে যাচ্ছেন, মানে সেটা আপনি কোনো মানে সফটওয়্যার ছাড়াই আপনার ফোন থেকে আপনি লক করতে পারবেন। তো এখানে কিন্তু উপরে অ্যাপ লক নামে একটি অপশন আছে, তো এখানে দেখতে পাচ্ছেন, তো এটা আপনি ক্লিক করে দিন। তো এখানে দেওয়ার পর এখান থেকে আপনি জাস্ট খুঁজে নেবেন যে আপনার গ্যালারি অপশন কোনখানে লেখা আছে। তো এখান থেকে আমার এই যে ফটোসে, তো এখান থেকে আমি এখানে কিন্তু এটা ক্লিক করে দেবেন। তো এটা আমার আগে থেকে ক্লিক আছে, তো আপনি এরকম করে দিবেন। তো এখান থেকে যদি আপনি জাস্ট আপনি আগে থেকে আপনার যদি এরকম করা থাকে কিংবা আপনি যে চাচ্ছেন যে পাসওয়ার্ড চেঞ্জ করতে কিংবা প্যাটার্ন দিচ্ছে, তাহলে অবশ্যই আপনাকে উপরে যে সেটিংস নামে আরেকটি অপশন পাবেন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই সেটিংসের উপরে ক্লিক করে দিন। তো এখানে কিন্তু আপনি এই যে এখানে লেখা আছে যে প্রাইভেসি পাসওয়ার্ড, তো এখান থেকে আপনি চাইলেই কিন্তু এখানে খুব সহজে এখানে আপনি আগের পাসওয়ার্ড দিয়ে এখান থেকে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। তো এইভাবেই কিন্তু আপনি আপনার ফোনের গ্যালারি এভাবে লক করতে পারেন খুব সহজেই।
সো ভিডিও বুঝতে সমস্যা হলে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সাথে সাথে অ্যান্সার দিয়ে দেবো। তো আরেকটি কথা বলতে চাই, আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।